আমি দাজ্জাল। আমি এক চোখা। এক চোখে জ্বলে ওঠে বিভীষিকার আগুন, আর অন্য চোখে সব ধোঁয়া, নিশ্চল অন্ধকার। আমি হিংস্র, আমার রক্তে লেগে আছে রণক্ষেত্রের গন্ধ। আমি কূট কৌশলী, আমার জাল জড়ানো কথায় মানুষ পাগল হয়ে পড়ে। আমি রাক্ষসী অভিশাপ, আমি মহা খেলোয়াড়। যখন আমি আসব, তখন ইমানই হবে আমার খেলনার বল। আমি মানুষের বিশ্বাস কেটে নেব সমুদ্রের ঢেউয়ের মতো, এক এক করে, নিঃশব্দে, চপলভাবে। আমি বিভীষিকা, আমি মায়া কামিনী, চোখে স্বর্গ, বুকেতে নরক ঢুকিয়ে দেব। আমি কাকন জঞ্জাল, আমার বচন সর্বত্র জাল, আমার স্পর্শে সত্য মলিন হয়ে যায়। আমি তন্ত্রমন্ত্রের মহাতান্ত্রিক, আমার হাতে ওরাকল, আমার ছোঁয়ায় বিদ্যা জ্বলে মিথ্যায় রূপান্তরিত হয়। আমি ভুয়া শাস্ত্রবিদ্যার পঙ্গপাল, ধর্মের বর্ণে আমি কুৎসিত ছলনা লুকাই। আমি সেই যে অস্থিরতা বেয়ে বেড়ে চলে, এক শহর থেকে আরেক শহরে চলে যাওয়া আমার সময় লাগে মাত্র কয়েকক্ষণ। আমি ঢুকি মানুষের ঘরে, বাজারে, মুলুকের বুকে। আমার পদচিহ্ন পড়ে যেখানে, ওখানেই ঘুম ভাঙে, আলো নিভে যায়। আমি খেলাই মানুষের সঙ্গে, প্রলোভন উড়িয়ে দিই সোনার ঢাকায় মোড়ানো। আমি দেখাই প্রতিশ্রুতি, প্রতিশ্রুতি ভ্রান্ত পথের মানচিত্র। মানুষ আমার কণ্ঠে মুগ্ধ হয়, তাদের চোখে আমি স্বপ্ন বুনে দিই এবং শেষে তাদের স্বপ্ন ছিঁড়ে ফেলে অন্ধকারে ফেলে দিই। সতর্ক হও মানবজাতি, যতদিন তোমরা অহংকারে, যৌবনে, ধন দৌলতে আত্মহারা থাকবে, ততদিন আমার শত্রুদের খোঁজ সে অল্প। কিন্তু যারা নামে আল্লাহর ছায়ায় দাঁড়াবে, কুরআনের আয়াতে আশ্রয় নিবে, তারা বাধা দিতে পারবে। তারা জানে যে প্রকৃত নিরাপত্তা আল্লাহর হাতে। আমি দাজ্জাল, আমি এক চোখা, আমি হিংস্র, আমি কূটকৌশলী, আমি বিভীষিকা, আমি মায়া কামিনী, আমি কাকন, জঞ্জাল, তন্ত্রমন্ত্র, ভুয়া শাস্ত্রবিদ্যার পঙ্গপাল। আর যখন পৃথিবী আমার মুখোমুখি হবে, তখন প্রশ্ন থাকবে, কে দাঁড়াবে সত্যের পাশে?